রয়েছে?
এটা সব বলে কি গাঁজা, বুঝছেন? অনেক গাঁজা আছে এবং উনারা আমাদেরকে হুমকি দিয়েছে। মুক্তা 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 নামে একটা লোক আমাদেরকে হামলা দেওয়া হবে, তোমাদেরকে এই করে দেবো, সেই করা হবে। এবং উনি উনার বাড়িতে আড্ডাখানা বসাচ্ছে, গাঁজা মদ গাঁজা উনার বাড়িতে বসাচ্ছে, বুঝছেন?
আসলে কোথায় পেয়েছেন এবং এই পোটলার মধ্যে কি রয়েছে?
এটা কি এটা কি
এটা সব বলে কি গাঁজা, বুঝছেন? অনেক গাঁজা আছে এবং উনারা আমাদেরকে হুমকি দিয়েছে। উনারা বলছে আমাদেরকে মামলা দিবে, বুঝছেন?
কারা হুমকি দিয়েছে?
আমরা বলছি কোনো সমস্যা না, আমার আমরা আপনাদের অসুবিধা সুবিধা আমরা এই জন্য এসেছি, বুঝছেন? আপনাদের কোনো অসুবিধা আমাদেরকে বলেন, আমরা চাই আপনাদের নিরাপত্তার জন্য আমরা এসেছি। ওনারা আমাদেরকে হুমকি দিয়েছেন, অনেক কিছু বলেছেন।
কারা দিয়েছেন?
এই বাড়ির লোক গাঁজা যারা গাঁজা পান করছে করতেছে ওরা।
কার দুর্বলতার কারণে দেখায় এবং কার বলে দেখায় এগুলো এরা। এরপরে আমরা এক ভাইয়ে কইর ছোট ভাইয়ে বারবার এক হওয়া হয়েছে কেন বারবার ও স্যারের কাছে নাই, ও স্যারের কৌকা ও স্যার এগুলা কিতা? প্রশাসনের পক্ষ থেকে তো বারবার কোয়া হয়েছে আপনারা সহযোগিতা করার লাগি। এখন আমরা যদি স্বার্থ তো আসামের ভিতরেও যারা ভিকটিম আছে, ভিকটিমের ভিতরেও তো তার সপ্তাহ শেষ করে দিব গিয়া। দয়া করে আমরা
আসলে কি আসলে কি ঘটেছে বা কি হয়েছে সেটি আপনি স্পষ্ট করে বলেন।
তুমি ওখানে তুমি ফসে
আচ্ছা আচ্ছা, প্রশাসনের লোক আসছেন ইতিমধ্যে, তারা শুনতে চাচ্ছেন
জি আইসুন নি না।
তারা।
মাশাআল্লাহ, এটা বালা, এটা আমি খুশি একমত, এটা আমি একমত। বেটিন যা আছে সব দিক থেকে কামাও, এটা আমি আমি খুশি। পর্দাশীল মহিলা সকল পর্দা থাকো, আমি একমত।
আমরা শাহপরান মাজারও আছি, প্লাস ছাত্র সমাজ আলিম উলামা সহ মাজারে পরিদর্শন আইছেন তারা এবং তারা অভিযান চালাইছেন। মাজারে কোনো অনৈতিক কাজ হর কিনা এবং গাঁজা গান বাজনা সহ এরকম।